ছেড়ে দিলে যদি কেউ ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভে কামড় বসায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো লাগার সময়গুলো হয়তো সবসময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর থাকে। একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের মধ্যে অপ্রিয় কিছুই নেই, সব কিছুই ভালো লাগে। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সেই মানুষটাই সবচেয়ে বড়। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রেখো পায়ের নিচের ঘাসও পুজোয় লাগে। এই পৃথিবীর ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। সময়ে অনেক কিছু মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, নয়তো ভাগ্যের জন্য। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়ে যায়। যদি দেখো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তবে ভেবে নিও তাকে জীবনে অনেকবার ঠকতে হয়েছে। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবনটা সাজানো ততটাই কঠিন। ভালোবাসার জগতে যদি কিছু প্রিয় হয়ে থাকে তাহলে সেটা হলো কষ্ট।